হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, ছোটবেলায় লম্বা, বড় হলে বেঁটে, বলো আমি কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মোমবাতি। বলো তো বন্ধুরা, কি তুমি ভাঙতে পারো না তুলে না ফেললে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে প্রতিজ্ঞা। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, আমার শাখা আছে তবে ফলকাণ্ড বা পাতা নেই, বলো তো বন্ধুরা উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ব্যাঙ বা নদী। বলো তো বন্ধুরা, কি কথা বলতে পারে না তবে কথা বললে উত্তর দেবে, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে প্রতিধ্বনি। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, যা দেই তাই খায়, পানি দিলে মরে যায়, বলো তো বন্ধুরা উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে আগুন। বলো তো বন্ধুরা, বহু দাঁত রয়েছে কিন্তু কোনো কিছু খায় না, জিনিসটি কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে চিরুনি। বলো তো বন্ধুরা, একটি নির্দিষ্ট জায়গায় বসে বিশ্বের সব স্থানে ভ্রমণ করে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ডাক টিকিট। বলো তো বন্ধুরা, একটি বল কিভাবে ছোঁড়া যায় যেন আবার হাতে ফিরে আসে, বলুন তো কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে উপরের দিকে। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলতো বন্ধুরা, আপনার কোন জিনিসটি অন্যরা সর্বদা ব্যবহার করে? বলতো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে নাম। বলতো বন্ধুরা, বহুদিন না ঘুমিয়ে একজন মানুষ কিভাবে বাঁচতে পারে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে রাতে ভালোভাবে ঘুমালেই হবে। বলতো বন্ধুরা, কোন জিনিস দেখলে মেয়েদের পানি বেরিয়ে আসে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে তেঁতুল। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।